আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো রয়েছেন। আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করছেন, আপনি অবশ্য E-Wallet এজেন্টের সম্পর্কে জানতে চাচ্ছেন কীভাবে নেবেন, কিন্তু প্রসেস জানেন না। Wallet Agent কাকে বলে, Wallet এজেন্টের কাজ কি, এই বিস্তারিত নিয়ে আপনাকে আমি সব কিছু বোঝার চেষ্টা করব। আপনি যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ এখনই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এখানে হচ্ছে অনেকে আমার ভিডিও এডিট করে অনেক চ্যানেল থেকে আপলোড দেয়, এই চ্যানেল ভিত্তিক অন্য চ্যানেল যোগাযোগ করবেন না, কারণ এখানে সবচেয়ে কীভাবে কাজ করি লাইভ প্রমাণ সহ আমরা ভিডিও দিয়ে দিছি। আপনারা চ্যানেলটা ভিডিও ক্লিক করে দেখবেন, তারপর জানতে পারবেন Wallet এজেন্টে আসলে আমরা কাজ করি কি না, ঠিক আছে। আসি এখন হচ্ছে অনেকে আমাদের মাধ্যমে যোগাযোগ করার মাধ্যমে দেখতে আসেন না, হোয়াটসঅ্যাপে এন্ড হচ্ছে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তারপর হচ্ছে আপনারা সবচেয়ে আপডেট এখান থেকে পাবেন। আসি Wallet এজেন্টে কী কী দরকার পড়বে, Wallet এজেন্টের কাজ কি এটা দেখাই দিই। অনেকে বলেন Wallet Agent নিলে কি আপনার ক্লায়েন্ট খুঁজতে হবে? ভাই আমাকে আপনার কোনো ধরনের ক্লায়েন্ট লাগবে না, জাস্ট হচ্ছে আপনার একটা বিকাশ এজেন্ট হোক অথবা নগদ এজেন্ট অথবা আপনার মার্চেন্ট, যে কোনো একটা থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। দেন এখানে হচ্ছে 1xbet যখন ডিপোজিট করতে যাবে লোকে, তখন হচ্ছে আপনার এখানে বিকাশ এই যে দেখতে পাচ্ছেন বিকাশ এন্ড হচ্ছে নগদ, রকেট এন্ড হচ্ছে মার্চেন্ট রয়েছে। এখানে আপনারা কোন মেথডগুলো নেবেন, কোনটা নেবেন সেটা আমাকে বলবেন। দেন ভাই আমি বিকাশ এজেন্টে নিব, আপনার একটা বিকাশ এজেন্ট দরকার পড়বে, যদি না থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ওখান থেকে আমরা সিম আপনাদেরকে ভাড়া দিয়ে কাজ দিই, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। এখানে আপনার নম্বরটা থাকবে 4 ঘন্টা, 4 ঘন্টাতে 1 লক্ষ হইতে পারে, 1.5 লক্ষ হইতে পারে লেনদেন। ডেলির কমিশন ডেলি কোম্পানি আপনাকে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টে দিবে। আপনার অ্যাপ পাবেন কখন? অ্যাপ হচ্ছে আপনার হচ্ছে $200। ভাই আমরা কি আপনাকে দিব $200 এটা, নাকি নিজে নিজে ডিপোজিট করতে পারবো? আপনারা নিজে নিজে ডিপোজিট করতে পারবেন, আমাকে কোনো ধরনের 5 টাকাও পাঠানোর দরকার নাই। জাস্ট আপনার থেকে আমরা 2% কমিশন নিব, 7% আপনি পাবেন, 2% আমরা নিব। কোম্পানি আপনাকে কিন্তু কমিশন দিবে হচ্ছে টোটালি 9%, ওইখান থেকে 2% আমাদের কমিশন থাকবে, ঠিক আছে। এন হচ্ছে আপনি পাবেন হচ্ছে 7%। এটা হচ্ছে রেডি অ্যাকাউন্ট পাবেন। এগুলো সিকিউরিটির জন্য আমি অনেক বুট দেখাবো না, আদার এখানে বুট রয়েছে আরও, ঠিক আছে, এগুলো আমি দেখাবো না। এখানে হচ্ছে ওয়েব ম্যানেজমেন্ট পাবেন একটা, এটাকে বলে ওয়েব ম্যানেজমেন্ট। এখানে হচ্ছে সবচেয়ে আপডেটগুলো, এখানে নোটিফিকেশন সব কিছু এখানে আসবে, লগ ইন করে দেখাবো না সমস্যার কারণে, ঠিক আছে। এন হচ্ছে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে, আমার সাথে যোগাযোগ করার আগে বাইন্যান্সের মাধ্যমে কোম্পানিকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। যে এখানে কত ডলার লাগতে পারে পাই 1xBet E-Wallet নিতে গেলে, 1xBet E-Wallet নিতে গেলে আপনার প্রথমে $200 দিয়ে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যে টাকা আপনার অ্যাকাউন্টে থাকবে ওইটা দিয়ে আপনি শুরু করবেন। এখানে 500, 600, 1000 ডলার আপনার লাগতে পারে, কারণ এখানে লেনদেন হবে 1 লাখ পর্যন্ত। এই পরিমাণ আপনার অ্যাকাউন্টে থাকা উচিত, কারণ হচ্ছে ব্যালেন্স কম হইলে আপনার হচ্ছে সমস্যা হবে, যেহেতু বারবার লোড করা লাগবে, লিমিট শেষ হয়ে গেলে। ধরেন 20,000 টাকা কেউ এখান থেকে রিকোয়েস্ট পাঠাইলো, আপনার আছে 20,000 টাকা, আপনি ওই টাকাটা দিতে সময় লাগলো, এটা হবে না। যাদের অ্যামাউন্ট রয়েছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। বিজনেস করতে গেলে এখানে আপনার ইনভেস্ট প্রয়োজন পড়বে, নিজের ইনভেস্ট নিজে করবেন। ভাই আপনাকে কি কি, আপনার সাথে যোগাযোগ করার পর আপনাকে কি কি পাঠানো লাগবে একটু বলেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে আপনাকে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখানে যোগাযোগ করবেন। দেন হচ্ছে ভাই আমি ওয়ালেট নিতে চাচ্ছি আপনার মাধ্যমে, ওয়ালেট নিলে কি কি দরকার পড়বে তো এখানে বলে দিচ্ছি। দেন হচ্ছে আমাকে আপনার হচ্ছে ইনফরমেশন দিতে হবে, information, Telegram number, Telegram user name, then হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড হলে ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট থাকলে পাসপোর্ট, যে কোনো একটা আমাকে পাঠানো লাগবে। দেন আমি হচ্ছে আপনার সত্যি এজেন্ট নিতে চান তাহলে আমি আপনার আইডি কার্ড ভেরিফাইড করব। ভেরিফাইড করার পর হচ্ছে আমরা অ্যাপ্লাই করব আপনার Wallet এজেন্টের জন্য। দেন আপনি ম্যানেজার আপনার সাথে যোগাযোগ করবে, দেন আপনি সব কিছু ম্যানেজারের কাছ থেকে ক্রিয়েট করে নেবেন। এখানে আমাদের কোনো অ্যাসেস থাকবে না আমাদের হাতে, সব কিছু আপনার হাতে, আপনি নিজে ম্যানেজার থাকবে, ওইখান থেকে আপনি নিজে কন্ট্রোল করে কাজটা করবেন। এটা এ হচ্ছে বিষয়। ডিপোজিট কোথায় করবেন? ডিপোজিট করবেন আপনার হচ্ছে তারা আপনাকে হচ্ছে একটা প্লেয়ার অ্যাকাউন্ট দিবে, ওই প্লেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ডিপোজিটটা করবেন। ডিপোজিট হচ্ছে মিনিমাম $200 প্রথমে লাগবে, ঠিক আছে। এই টাকা থাকলে তো ভাই হবে না। অনেকে বলেন ভাই $200 দিয়ে কাজ করতে আগে দিছিলেন, এখন দিচ্ছেন না কেন? কারণ এখানে আমাদের সমস্যা হয়ে ম্যানেজার বারবার বলে $200 দিয়ে এজেন্ট নিচ্ছে, পরবর্তী লোড করে না, তাই অনেক সমস্যা। আপনাদের যাদের অ্যামাউন্ট রয়েছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর হচ্ছে ভিডিওগুলো আপনারা খেয়াল করে দেখবেন কার ভিডিও কে এডিট করছে করেন নাই। আমি কিন্তু লাইভ প্রমাণ দিয়ে দেখাই এখানে ভিডিওগুলো কীভাবে করি। এই যে দেখেন এখানে যদি আপনার কেউ আপনার হচ্ছে এখানে টাকা বাড়াইলো, ফর এক্সাম্পল এখানে দেখতে পাচ্ছেন নগদ থেকে আমাকে টাকা বাড়াইছে 300 টাকা, নগদ নম্বর সহ, এন হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, এন হচ্ছে কাস্টমার আইডি সহ এখানে কিন্তু আমার নোটিফিকেশন কিন্তু রেডি অ্যাকাউন্টে আইছে, ঠিক আছে। এইভাবে আপনার হচ্ছে এখানে থাকবে, ঠিক আছে। এখানে হচ্ছে নোটিফিকেশন আসবে। আর হচ্ছে আমি আপনারা একটা দেখাই দিচ্ছি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টে কিন্তু এই লেনদেনটাই আপনি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডি আমি কিন্তু হাইড করে রাখি, অনেকে বারবার কল দেয় মানুষের নম্বরে, তাই এই নম্বরগুলো হাইড করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার নগদ হোক বিকাশ হোক এই নম্বরগুলো ওয়েব ম্যানেজমেন্ট অ্যাকাউন্টে নোটিফিকেশন আসবে। আমি আরও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, এভাবে কিন্তু আমরা মানুষকে লাইভ প্রমাণ দিয়ে দেখাই দিই কাজগুলো কীভাবে করি না করি। অনেকে আপনারা প্রতারিত হচ্ছেন, তাই আমি রিস্ক নিয়ে তবু আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন রেডি অ্যাকাউন্টে কিন্তু এগুলো নোটিফিকেশন আসবে।
ঠিক আছে। এগুলো হচ্ছে নিতে আপনার হচ্ছে অবশ্য এজেন্ট নম্বর লাগবে, যদি না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে এজেন্ট নম্বর ম্যানেজ করে দিতে পারবো বাড়ার মাধ্যমে, ঠিক আছে। এন হচ্ছে টোটালি আপনার 300 থেকে 400-500 ডলারের মতো থাকলে কিন্তু ভালো হবে। ভালো বলতে লেনদেন সামলাতে আপনার ভালো হবে, কারণ $200 তো 25,000 টাকার মতো $200 আপনার একটা অবশ্য বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাইড থাকতে হবে, যেটার মাধ্যমে কোম্পানিকে বারবার আপনার লোড শেষ হয়ে গেলে ওখান থেকে লোড করতে হবে। আসলে বুঝাইতে পারছি আপনাদেরকে। এন হচ্ছে আপনার ডকুমেন্ট হচ্ছে আমাকে প্রথমে ডকুমেন্ট আপনার পাঠাইতে হবে, দেন আমরা সাবমিট করব। ডকুমেন্ট যদি রিয়েল হয় তাহলে আমি অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করার পর আপনি নিজে সব কিছু কোম্পানির সাথে আলাপ করে কাজটা কমপ্লিট করবেন, এটা হচ্ছে বিষয়। আর 1xBet জন্য আপনার মিনিমাম $200 ফার্স্ট ডিপোজিট করতে হবে। এন্ড হচ্ছে উইন উইন মেগাবাড়ি এ সাইডের জন্য আপনি $100 ফার্স্ট ডিপোজিট করলে হয়ে যাবে। অবশ্য আপনার হচ্ছে এখানে মার্চেন্ট হোক, নগদ, বিকাশ এজেন্ট, হ্যাঁ যেটা হোক না কেন অবশ্যই এটা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন। যদি না থাকে আমি তো বারবার বলে দিচ্ছি আমাদের টেলিগ্রামে এখানে আপডেট রয়েছে কীভাবে কাজ করি না করি A to Z কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জানা হচ্ছে। আর হচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগে দেখবেন ভাই কার ভিডিওটা কেউ এডিট করছে কিনা। আমি বারবার বলে দিচ্ছি ভিডিওগুলো এখন অনেক স্ক্যামার হয়ে গেছে, ইউটিউবে অনেকের ভিডিও অনেকে এডিট করে মনে করেন যে মানুষের সাথে প্রতারিত করতে যাচ্ছে। কারণ অনলাইন জগৎ কাউকে বিশ্বাস করা পসিবল না, কেউ না জানে না শুনে টাকা পয়সা দিবেন না, কারণ এখানে আপনার আইসেন 2 টাকা ইনকাম করে খাওয়ার জন্য অনেকে আপনার সাথে প্রতারিত করতে পারে। এখানে আমাদের লাভ আছে বলে আপনাদেরকে আমরা অ্যাকাউন্ট দিচ্ছি, আমাদের লাভ না থাকলে তো আপনাকে অ্যাকাউন্ট দিব না, এটা তো অবশ্যই বুঝতে পারতেছেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, বেশি লন করতে চাচ্ছি না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে।